Travel with Arpan-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন বছর সবার ভালো কাটুক। আজকে আমি চলে এসেছিলাম কল্যাণপুর যুবগোষ্ঠী পুজো প্রাঙ্গণে।
নমস্কার, আমি কানাই বিশ্বাস, কল্যাণপুর যুবগোষ্ঠীর একজন সদস্য।
হুম এবার কততম বর্ষে পদার্পণ করলো যদি একটু জানান আমাদেরকে, এবং এই পুজো কবে থেকে শুরু হয়েছে এবং কতদিন চলবে?
দশ বছর এ পুজো এবছর শুরু হয়েছে চৌঠা জানুয়ারি থেকে, চলবে আটই জানুয়ারি পর্যন্ত।
এবং এই পুজোতে দেখছি এখানে পৌষকালী ঠাকুরও রয়েছে এবং তার পাশেই দেখতে পাচ্ছি রাধাকৃষ্ণও রয়েছে। তা আপনাদের যে আয়োজনটা, এই আয়োজনে কি পৌষকালী পুজোটা গতকাল শনিবার হয়ে গিয়েছে এবং পৌষকালী পুজো হওয়ার পরে কি এরপরে কি রাধাকৃষ্ণের যে পুজো বা কোনো অনুষ্ঠান কি আছে কি আপনাদের?
হ্যাঁ, আমরা বিগত বছরগুলোতে এমনি পৌষকালী পুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান বিভিন্ন কিছু রাখতাম।
হুম হুম
তা চারিদিকের পরিবেশ পরিস্থিতি খুব অশান্তিকর পরিবেশ তৈরি হয় বিভিন্ন অনুষ্ঠানে।
হুম
সেই থেকে আমরা গত বছর থেকে কি আরও মানে আরও দু বছর আগে থেকেই মোটামুটি আমার ততটা খেয়াল নেই, অনুষ্ঠানের সিস্টেমটার ধরনটা একটু পাল্টে দিয়েছি।
আচ্ছা।
আমরা সবাই হিন্দু, হিন্দুদের অনুষ্ঠান, সেই হিসাবে চেষ্টা করছি মানে হিন্দু ধর্মের মতে অনুষ্ঠানটা করার।
হুম।
এই পৌষকালী পুজো আছে, গতকাল হয়ে গেছে, আজও দুপুরে পদাবলী কীর্তন আছে, রাতেও পদাবলী কীর্তন আছে, আগামীকাল লীলা কীর্তন আছে, গোপাল কৃষ্ণ পাল করবেন মেদিনীপুরের, নামযজ্ঞের অধিবাস আছে।
আচ্ছা। হুম।
আগামীকাল থেকে অষ্টম পর্বব্যাপী মহানামযজ্ঞ চলবে। বুধবারে আমাদের ভোগ মহোৎসব অনুষ্ঠিত হবে। এটাই আমাদের প্রোগ্রাম।
আচ্ছা, এবং এই পুজো কবে সমাপ্ত হবে?
পুজো আমাদের আগামী বৃহস্পতিবার
হুম।
নয়ই জানুয়ারি খুব সম্ভবত আমাদের পুজো শেষ হবে।
হুম।
ওদিন মায়ের বিসর্জন আছে, শোভাযাত্রা সহ বিসর্জন হবে।
আর আপনারা কি কোনো রকম আয়োজন করেছেন, ভোগ প্রসাদের আয়োজন বা কিছু?
হ্যাঁ, আমাদের এখানে ভোগ প্রসাদ প্রতিদিন অনুষ্ঠান শেষে বা সন্ধ্যা থেকে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে।
হুম। আর আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে, যদি Bongaon থেকে আসতে চায়?
আমাদের এখান থেকে Bongaon থেকে আসতে গেলে পাশে আসলে আপনার নাইনটি সিক্সই বাস ধরতে হবে, কল্যাণপুর বাসতলায় নামতে হবে।
হুম।
মেইন লোকেশন পড়ছে কল্যাণপুর প্রাইমারি স্কুল মাঠ।
আচ্ছা আচ্ছা, কল্যাণপুর প্রাইমারি স্কুল বললে যে কেউ দেখিয়ে দেবে এবং তারা সহজে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আপনাদের দায়িত্বে কে কে আছে যদি একটু বলেন, এখানে কারা কারা রয়েছেন?
দায়িত্বে আমার এই ভাই আছে, কাকা আছে, বন্ধু বান্ধব আছে, বিশেষ করে গ্রামবাসীদের সাহায্য আছে, সাহায্য সহযোগিতা আছে।
আচ্ছা।
আর বিশেষ করে আমাদের বাইরের যেসব বন্ধু বান্ধব আছে, আমাদের কল্যাণপুর যুবগোষ্ঠীর সদস্য, মানে শুধু গ্রামে নিয়ে নয়, আমাদের বাইরেরও প্রচুর বন্ধু বান্ধব এই যুবগোষ্ঠীর সদস্য আছে।
হুম।
তারা সবাই আমাদের অনুষ্ঠানে খুব খুব খুবভাবে সাহায্য করছে।
এবং সেটা প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত থাকে তারা।
একদম প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত, যবে থেকে এই অনুষ্ঠানটা শুরু হয়েছে তবে থেকে আমাদের এই সাহায্য করছে।
হুম। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আমরা যুবগোষ্ঠীর পক্ষ থেকে আমি এবছর অনুষ্ঠানের কোষাধ্যক্ষ সবার কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের অনুষ্ঠানে আসুন, অনুষ্ঠান দেখুন, আমাদের যে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে প্রসাদ গ্রহণ করুন, এটুকুই আমরা বলবো। আর বিশেষভাবে আমাদের যেসব বন্ধু বান্ধব আছে, ভাই দা কাকারা আছে, এরা যেভাবে সাহায্য করেছেন, আশেপাশের মা কাকি যারা আছেন যেভাবে অন্নপ্রসাদের জন্য সাহায্য করছেন রান্নাবান্নার দিক থেকে, সমস্ত দিক থেকে, তাদেরও অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন।
ধন্যবাদ।